জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে বৃশ্চিক রাশিতে। বিশেষত আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার চোদ্দই মাঘ মৌনী অমাবস্যার দিন থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক বিরল রাজযোগ বা নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কালটি বৃশ্চিক রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অর্থাৎ মালব্য যোগভাবে ধনরাজ কুবের, স্বয়ং মা লক্ষ্মী, দেবগুরু বৃহস্পতি এবং আপনার রাশি সাপেক্ষে কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ ঢাইয়ার শেষ চরণ শেষ করতে চলেছেন এবং স্বাগত জানাতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে দুহাত ভরে, যার ফলে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে এই গ্রহের গোচরে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের আঠাশে জানুয়ারি থেকে উনতিরিশে মার্চের মধ্যে সর্বপ্রথম ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন বৃশ্চিক রাশিতে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে শনির সাথে ট্রানজিট করে বৃশ্চিক রাশিতে সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে বৃশ্চিক রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। এই সাথে বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর পুনরায় আপনার রাশিতে সরল গতিতে ফিরছেন। এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিভিন্ন জায়গায় ডেভেলপ করতে চাইলেও, পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইলেও বেরিয়ে আসতে পারেনি। চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু চাকরি পাননি। অনেকে চাকরি বা কর্ম পেলেও কিন্তু সংসারে শান্তি নেই, মনে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। এই পরিস্থিতি থেকে কোনো রকমভাবেই বেরিয়ে আসার পথ বৃশ্চিক রাশির মানুষরা খুঁজে পাচ্ছিল না। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি শুধু পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা ঢাইয়ার শেষ চরণে বৃশ্চিক রাশি। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বৃহস্পতির পক্ষ থেকে। এইখানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে জানিয়ে রাখি, এই আলোচনাটি হবে বৃহস্পতি, শনি, রাহু, কেতু এবং মঙ্গলের বৃশ্চিক রাশির সাপেক্ষে ট্রানজিট ও নক্ষত্রগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই বৃহস্পতির পক্ষ থেকে বৃশ্চিক রাশির মানুষদের জন্য ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, যার কারণে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারে ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সাথে আপনার সন্তানদের কিংবা শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন দিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, পরিবারগত দিক থেকে একটা সব সময় যেন অশান্তি বিরাজ করছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধি বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃহস্পতির প্রভাবে পুনরায় শান্তি বজায় থাকতে চলেছে, পুনরায় সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে হারানো মান সম্মান পুনরায় ফিরে পেতে চলেছেন। কেন এতদিন ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, কাজের জায়গায় হোক কিংবা যে কোনো রিলেশন বা ভালোবাসার জায়গায় হোক প্রচুর পরিমাণে সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে। আপনি মিটিয়ে নিতে, মানিয়ে নিতে চাইলেও কিন্তু কোনো না কোনোভাবে, কোনো না কোনো কারণে আপনাকে অপমানিত করতে হয়েছে, লাঞ্ছিত হতে হয়েছে, কিংবা অবহেলিত হতে হয়েছে। সেই জায়গাটা থেকে এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কাউকে অতিরিক্ত বিশ্বাস বা অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণার শিকার বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে বৃশ্চিক রাশির মানুষরা, সেটা বৃশ্চিক রাশির মানুষদিকে নতুন করে আর বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, যে কোনো জায়গায় হোক। এরই পাশাপাশি ব্যবসার জায়গায়, কর্মের জায়গায় নানা কারণে শত্রুতা, প্রতিযোগিতার মুখোমুখি পড়তে হয়েছে, কিংবা নিজেরই কিছু কেমন ভুলের কারণে মাঝে মধ্যেই আপনাকে অতিরিক্ত যে সমস্যায় পড়তে হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে দেবগুরু বৃহস্পতির প্রভাবে। এরই সাথে সূর্য আপনার দশম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে ব্যবসায়িকগত প্রবৃত্তির জায়গাতেও এতদিন যে ভুলের কারণে পিছিয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে জমি, বাড়ি, জায়গা, ভিটা, সম্পত্তি এই সংক্রান্ত বিষয়গুলি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে এরপর ভীষণভাবে সাপোর্ট, সহযোগিতা বা সঙ্গ দেবেই। এতদিন ধরে সম্পত্তি কেনা বা বিক্রি করার দিক থেকে যে মনোমালিন্য সমস্যা চলে আসছিল, ভাই দাদা বোনদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে কিংবা অন্য কোনো ব্যক্তিদের সাথে আপনি আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, নানান সমস্যা, নানান বাধা সৃষ্টি হচ্ছিল। এরই পাশাপাশি রাহু আপনার দ্বিতীয় ট্রানজিট করার কারণে মাঝে মধ্যেই আপনাকে প্রবলেম ফেস করতে হয়েছে সম্পত্তি সংক্রান্ত বিষয়টিতে। সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে মামলা মোকদ্দমার জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কারণে হোক বিনা কারণে হোক নানা রকমভাবে সমস্যায় পড়তে হয়েছে। কেননা রাহু মাঝে মধ্যেই কিন্তু আপনাকে কোর্ট কাছারি চক্করে মামলা মোকদ্দমার জায়গাটায় ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। রাহুর স্বভাবটাই হলো এরকম, যেই রাশির দ্বিতীয় দৃষ্টি প্রদান করবে সেই রাশির সাপেক্ষে কিন্তু সমস্যার সৃষ্টি করেই। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলছিল শনির ঢাইয়া। এই ঢাইয়া চলার কারণে আপনার সমস্ত পরিস্থিতি থেকে রিকভারি করার চেষ্টা করলেও সমস্যা একের পর এক আপনাদেরকে ঘিরে ধরছিল, নানা রকমভাবে বদনামি প্রমাণিত হয়ে যাচ্ছিলেন। তবে বৃশ্চিক রাশির সাপেক্ষে সেই জায়গাগুলি থেকে মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। দু হাজার পঁচিশ সালের আঠাশে জানুয়ারি থেকে মৌনী অমাবস্যার দিন থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের সময়কালে যদি কোনো রকম মামলা মোকদ্দমা রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে আপনার পক্ষে শুভভাবে অনুকূলভাবে আসবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তন হলো প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশ কিন্তু বৃশ্চিক রাশির প্রেমের বছর, ভালোবাসার বছর, বিবাহ বা দাম্পত্যের শুভ বছর হতে যাচ্ছে। অর্থাৎ প্রেম ভাগ্য, ভালোবাসার ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের হরস্কোপে। এই সময়কালে দাঁড়িয়ে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি স্কুল, কলেজ, অফিস, আদালত কিংবা যে কোনো কর্মের জায়গায় যাওয়া আসার পথে বা যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা নিজের ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। এরই পাশাপাশি মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে রাজযোগ, অর্থাৎ মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির একক যোগ কারক গ্রহ। এতদিন শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি মাঙ্গলিক চলার কারণে বৃশ্চিকের ক্ষেত্রে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্যের জায়গায় সমস্যা, কলহ, অশান্তি, দুর্ভোগ প্রচুর প্রচুর সহ্য করেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র হন কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র হন। এরপর দাম্পত্যের জায়গায়, ভালোবাসার জায়গায়, প্রেমের জায়গায় যে সমস্যা অশান্তিগুলি চলছিল সেই সমস্যাগুলি মিটে যাবে। যাদের বিবাহের পথে দীর্ঘদিন ধরে বাধা চলছিল, বিবাহ হচ্ছে না, দেখাশোনাই আসছে না, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে, এইরকম দুশ্চিন্তা যে ভুগছিলেন আপনার রাশি হিসাবে কিন্তু অলরেডি বিবাহের ফুল ফুটে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ হওয়ার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। এরই পাশাপাশি প্রেম, ভালোবাসা এবং দাম্পত্যের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, মানিয়ে নেওয়ার অভাব চলছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল সম্পর্কগুলি, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় একসাথে থাকা এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য শুভ পরিবর্তন আসছে। কিংবা যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনার হিসাবে রাহুর পক্ষ থেকে কিন্তু বিশেষ কিছু সাবধান মানে অবলম্বন করতে হবে। এই সময়কালে দাঁড়িয়ে কোনো ব্যক্তির দ্বারা আর্থিক প্রতারণার শিকার থেকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা, সেটা কিন্তু বৃশ্চিককে করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে, চিন্তা চর্চা করতে হবে সঠিকভাবে। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে চাকরি, ব্যবসা বা কর্মের প্রয়োজনে অত্যন্ত সতর্কতার সাথে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। পরবর্তী ক্ষেত্রে চতুর্থপতি নিচস্থ অবস্থায় থাকার কারণে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে মোটামুটিভাবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আপনার পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য নিয়ে বিশেষ কিছু দুশ্চিন্তা বাড়তে পারে। যেহেতু আপনার চতুর্থপতির অষ্টমী দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, ফলস্বরূপ মানসিক টেনশন বা পরিবারের কারণে কিছু বাড়তি খরচ খরচা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। তবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে শরীর স্বাস্থ্যের জায়গাটার অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি পজিশন আবারও একবার ফিরে আসবে, যেটা কিন্তু সুদূর প্রসারী দু হাজার পঁচিশ সাল আপ টু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বৃশ্চিকের ক্ষেত্রে বজায় থাকতে চলেছে। এরই পাশাপাশি আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিভিন্ন যে সমস্যা অশান্তি চলছিল, শরীরে হঠাৎ হঠাৎ কোনো রোগ বা দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, এরই পাশাপাশি পিঠে ব্যথা, হাঁটুর ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা নার্ভের কোনো সমস্যা বা ইনফেকশন জাতীয় কোনো সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই রিকভারি করে উঠতে পারবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এরপর স্যার শনির পক্ষ থেকে শনির পক্ষ থেকে ঢাইয়ার শেষ চরণে বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আপনার একাদশপতির পঞ্চমী দৃষ্টি এবং আপনার সন্তানদের জন্য পড়াশোনার জায়গায় বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হলে আপনি যদি বিদেশ যাত্রার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, আপনার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে, কিংবা আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হলে আপনার সন্তানদের ক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রার পথে, পড়াশোনার পথে আসছে সুদূর প্রসারী এক শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে পড়াশোনার জায়গায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও চাকরি প্রাপ্ত করতে পারেননি, কিংবা আপনি আপনার কোয়ালিটি অনুযায়ী যথার্থ ফলাফল অর্জন করতে পারেননি। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক বা হায়ার স্টাডিজের যে কোনো পড়াশোনার ক্ষেত্রে হোক, এতদিন ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারেননি। তবে এরপর আপনার রাশি হিসাবে সেই জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে উনতিরিশে মার্চের মধ্যে যদি কোনো রকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে জয়লাভ করার পথে বা চাকরির সিলেকশন প্রাপ্তির পথে কিন্তু বৃশ্চিক রাশির শুভ পরিবর্তন আসছে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনার রাশির ক্ষেত্রে কর্ম বা চাকরির প্রাপ্তি ঘটাবেই। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর বেকারত্ব ঘুচবে। এই সময়কালে দাঁড়িয়ে ইঞ্জিনিয়ারিং লাইন হোক, ল্যান্ডিং প্রপার্টি হোক, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টর, প্রমোটার, যে কোনো রোড কন্ট্রাক্টর, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, বেতন বৃদ্ধির জায়গায় কিংবা উচ্চ পদ হয়ে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির পথে শুভ সময় আসছে বৃশ্চিক রাশি। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসায়িগত প্রবৃত্তি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। এরপর আপনার ব্যবসার জায়গায় সুদূর প্রসারী উন্নত পরিবর্তন আসছেই। বৃশ্চিক রাশির জন্য বিশেষ কিছু প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে পাঁচটা ফল মন্দিরের পূজারীকে দান করুন। যাদের বিভিন্ন দিক থেকে অর্থগত সমস্যা চলছে নুনের পাত্রটিকে বাড়ির প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে সদর দরজায়